হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমার ভাইয়ের বিয়ে, তাই এখন আমরা রেডি হয়ে যাচ্ছি জল ভরতে। আর আমি আর দিদি তো অনেকক্ষণই রেডি হয়েছিলাম, কিন্তু উমাকে না রেডি হতে বলতে না একেবারে ভুলে গেছিলাম। আমি জানি ও নিজের থেকে রেডি হয়ে নেবে, কিন্তু ও ওয়েট করেছিল আমরা বলবো তারপরেই ও রেডি হবে। এখন আমরা পৌঁছে গেলাম পিসি বাড়িতে। আমাদের বাড়ি থেকে পিসি বাড়ির দূরত্ব পায়ে হেঁটে 5 মিনিট। পিসি বাড়ির থেকে এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম জল ভরতে যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা চলে এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে। আমার এই ভাগ্নিকে না কোনো সময়ই কোলে নেওয়া যায় না, যদি আমরা হচ্ছে ক্যামেরা অন করি তাহলেই হচ্ছে ওকে কোলে নেওয়া যায়। হাঁটতে হাঁটতে না আমার একেবারে গলা শুকিয়েছে, তবুও তো হচ্ছে মানে শর্টকাটে আসা হলো। যদি পুরো রাস্তাটা ঘোরা হতো তাহলে তো মানে বলার মতো না, অনেকটা দূর ছিল। আমি ওদের বললাম যে এতটা দূর গিয়ে লাভ নেই, রাতে আবার আমাদের বরযাত্রী যেতে হবে, আর এখনই যদি টায়ার্ড হয়ে যাই তাহলে কেমন হয়, তাই না? এখন আমরা নদীতে চলে এসেছি। জল ভরে আসার পর অনেকক্ষণ নাচানাচি করা হলো, আর এখন এই যে ভাইকে স্নান করানো হচ্ছে। আর ভাইয়ের হচ্ছে বিয়ের লগ্নটাও মানে অনেক তাড়াতাড়ি, তো সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে সব নিয়মটা সেরে তারপরে হচ্ছে আবার বরযাত্রীর জন্য আমাদের সবাইকে বেরোতে হবে।
এই যে আমাদের ভাই তৈরি হয়ে গেছে বরবেশে, এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব বরযাত্রীর উদ্দেশ্যে। গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই আমরা পৌঁছে গেলাম, আসলে অনেকটাই কাছে তো। তারপর আমাদের বরযাত্রী আপ্যায়ন করা হলো টিফিন দিয়ে। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। তো আজকের জন্য এতটুকুই, তোমাদের সাথে আমার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। চলো টাটা।